যখন আমাদের নিরাপত্তার দরকার ছিল, ক্যাম্পাস থেকে ক্যাম্পাসে বাইরের টোকাইরা এসে আমাদেরকে মেরে গেছে, তখন পুলিশ কোথায় ছিল? তখন তারা কেউ ছিল না।
আমাদের বুকের উপর গুলি চালানো হয়েছে, তখন কোথায় ছিল প্রশাসন?
আমাদের বুকের উপরে গুলি চালিয়েছে, তখন কোথায় ছিল?
পুলিশ কোথায় ছিল?
এখন আমরা শান্তিপূর্ণ অবস্থান করতেছি। আমরা কি সন্ত্রাসী? আমাদের হাতে কি কোনো কিছু আছে?
হলে ফিরে যাচ্ছি, আমরা হলে ফিরে যাচ্ছি।
আমরা হলে ফিরে যাচ্ছিলাম, আমাদেরকে আটকাইছে, যাওয়া লাগবে না, যেতে দিব না। এটা কি ধরনের বাহাত্রামি? এটা কি ফাইজলামি চলছে আমাদের সাথে? আমরা তো হলেই যাওয়া ধরছি, আমরা কি এখানে মারামারি করতেছি না আমাদের কাছে কোনো অস্ত্র আছে? সব কিছু পারে সাধারণ শিক্ষার্থীদের জন্য, যারা সন্ত্রাসী, যারা কুলাঙ্গার, তাদের সাথে কিছু করতে পারে না, তখন তারা পুতুল হয়ে দাঁড়ায় থাকে। জাস্ট পুলিশ বলতে চাচ্ছে যে এখানে দাঁড়ায় থাকতে হবে বা ঘুরে যাইতে হবে, হলে যাওয়া যাবে না, হলে প্রবেশ নিষিদ্ধ।
আমার হলের গেট এইখানে, আমাকে ঘুরে যাইতে হবে।
এখন আমাদের হল হচ্ছে এখানে, আমরা কিভাবে যাব? শামসুন্নাহার হল।
যেহেতু এই সিন্ডিকেটে আমাদের কোনো শিক্ষার্থী ছিল না, তাদের থেকে কোনো মতামত নেওয়া হয় নাই, কোনো ধরনের পরিকল্পনা ছাড়াই আজকে ওনারা সিন্ডিকেটে সিদ্ধান্ত নিছে যে শিক্ষার্থীদেরকে হল ছাড়তে হবে, ক্যাম্পাস ছাড়তে হবে। কেন আমাদেরকে হল ছাড়তে হবে? হল আমাদের দ্বিতীয় বাসস্থান, এখানে আমরা থাকবো বললেই তো হয় না, আমরা এখান থেকে চলে যাব। আমরা কোথায় যাব? এখান থেকে কোথায় যাব আমরা? আর আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ যখন আমাদের নিরাপত্তার প্রয়োজন ছিল তখন কোথায় ছিল এরা? আমরা এখন সেই পুলিশ মানি না। আমাদের ক্যাম্পাসে পুলিশ, বিজিবি, র্যাব, এদেরকে আমরা বহিষ্কার চাই। এরা আমাদের ক্যাম্পাসে থাকা লাগবে না। ক্যাম্পাস আমাদের, আমাদের ক্যাম্পাসে নিরাপত্তার দায়িত্ব আমাদের। যখন আমাদের প্রয়োজন ছিল নিরাপত্তার, যখন দিতে পারিনি, তখন আমরা এখন আর চাই না ওদের।
আমরা চাই না যে আমাদের হল অকারণে বন্ধ হয়ে যাক, এই জন্য আমরা এসেছি। আমরা এখানে অবস্থান নিতে এসেছিলাম, আমরা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছি এবং এখন আমরা আমাদের হলে ফিরে যাচ্ছি। আমাদেরকে হলে যাওয়ার রাস্তা আমাদের ব্লক করে রেখে দিয়েছে। আমাদেরকে বলছে পিছন দিয়ে ঘুরে যাইতে। আমার হলের গেট এইখানে, আমার 1 মিনিটের রাস্তা, আমি কেন ঘুরে যাব? আমার ক্যাম্পাসে আমি কেন নিরাপদে চলতে পারবো না?
পিছন দিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই, আমরা এখান দিয়ে যাব, আমাদের রুট এটা, আমরা এই রাস্তা দিয়েই যাব। আমরা যখন এখানে যাইতে চাচ্ছিলাম ওনারা আমাদেরকে বাধা দিচ্ছে, এখান দিয়ে যাওয়া যাবে না, কর্তৃপক্ষের নির্দেশ।
আর আমরা এখানে আসছি, আপনি যে কোশ্চেন,
কিসের কর্তৃপক্ষের নির্দেশ? যখন আমাদের উপর গুলি চালানো হয় তখন কর্তৃপক্ষ কোথায় থাকে? কোথায় থাকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী?
যখন টোকা এনে আমাদের ছেলেদের উপরে, আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছিল, তখন কোথায় ছিল পুলিশ?
যখন বাহির থেকে সন্ত্রাস গুন্ডা টোকাই এনে আমাদের বুকের উপর গুলি চালানো হয়, আমাদের 7 ভাই বোন আজকে সারা দেশে মৃত্যুবরণ করেছে, জীবন নিয়ে নিছে, কোথায় ছিল তখন আইন শৃঙ্খলা বাহিনী?
আমরা এখানে আজকে অবস্থান করছি বা হল থেকে বের হয়েছি, কারণ হচ্ছে যখন আমাদের দরকার ছিল আমাদের ক্যাম্পাসের ভিসিকে, যখন আমাদের দরকার ছিল আমাদের প্রক্টর স্যারকে, তখন তারা কেউ ছিল না। ইভেন আমাদের সর্বোচ্চ অভিভাবক আমাদের ভিসি স্যার, উনি একটা Comment পর্যন্ত করেনি আমাদের শিক্ষার্থীদের উপর এরকম আক্রমণ করা হয়েছে। আর এখন তিনি হঠাৎ করে এসে সিদ্ধান্ত দিলেন যে হল ত্যাগ করতে হবে।
আমরা এখান দিয়ে বের হবো, আমরা হলে যাব।
এটা কি মানার মতো? আপনারাই বলেন, আপনাদের তো বিবেক আছে, আপনারা বিবেক খাটাই বলেন, এটা কি মানার মতো সিদ্ধান্ত?
পুলিশ মানি না। পুলিশ যখন আমাদের নিরাপত্তা দিতে পারে না, সেই পুলিশ আমরা মানি না।
আমাদের কি মানা উচিত হবে? আমাদের রাইট কোথায়? আমরা পড়াশোনা করতে পারতেছি না ঠিক মতো, আমাদের এই কদিন ঘুম হচ্ছে না ঠিক মতো।
যেই পুলিশ আমাদের
উনি তখন কোথায় ছিলেন? উনি তো ঠিকই নিশ্চিন্তে ঘুমাইছে, না ঘুমাইলে তো উনি একটা না একটা বক্তব্য দিত। আর আজকে হঠাৎ করে এসে বলতেছে যে হল ছাড়ো 6টার মধ্যে। বললেই কি হল ছাড়া যায়? আমাদের পূর্ব প্রস্তুতির দরকার নেই? আর আমরা হল ছাড়বই কেন? আমাদের অবস্থানের কারণ হচ্ছে মূলত এইটা।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।